হৃদয় আজ রক্তক্ষরণের জর্জরিত। আমেরিকা ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনে যে বর্বরোচিত গণহত্যা চলছে, কোন পশু অন্য পশুকে এভাবে আক্রমণ করে না। মানুষ তো দূরের কথা, সকল পাশবিকতা, সকল বর্বরতাকেও হার মানিয়েছে। এই বাংলার মাটিতে আমরা দেখেছিলাম স্বৈরাচার ছিল, হিটলারকেও হার মানিয়েছিল, তারাও যেরকম বাংলাদেশ থেকে পালিয়েছে, আমরা মনে করি সারা পৃথিবীময় মানবতার ভিতরে যে আগুন জ্বলে উঠেছে, মানবতা মানে সকল মানুষের হৃদয়ে যে আগুন বালবাত করে দাউ দাউ করে জ্বলছে, এই আমেরিকা, এই ইসরায়েল এই আগুনে ধূলিসাৎ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের বাংলাদেশে দাঁড়িয়ে আমরা কি করতে পারি? আমরা আমাদের সেই ফিলিস্তিনের ভাইদের প্রতি সংহতি জানিয়েতে রাজপথে নেমেছি, আহ্বান করছি অতি দ্রুত যুদ্ধ বন্ধ করুন, ফিলিস্তিনকে স্বাধীন হিসেবে রাষ্ট্র ঘোষণা করুন। একই সাথে বাংলাদেশে যে সকল ইসরায়েলি ব্যবসা করছেন, অনতিবিলম্বে আপনাদের ব্যবসা গুটিয়ে ফেলুন। বারবার ভদ্রজনিতভাবে সতর্ক করা হচ্ছে, বাংলাদেশে কোন ইসরায়েলি পণ্য থাকতে দেওয়া হবে না। একই সাথে বলতে চাই, মানবতা রয়েছে যারা মনে করছেন ফিলিস্তিনে হত্যাযজ্ঞ একটি নির্মম এবং জঘন্য রকমের অপরাধ, তাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা আজকে থেকে Coca Cola, Pepsi, Mirinda, Nestle পণ্য, পিজা হাট, এই সকল ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে। আমাদের আহ্বানের পরে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যারা এগুলো পান করবে তাদের ছবি তুলে রাখবেন। আমরা তাদের ছবি জাতির সামনে দেখাতে চাই। আমরা বলতে চাই, এরা ইসরায়েলের দোসর, তারা বাংলাদেশে থেকে ইসরায়েলি পণ্য কোনোভাবেই ভোগ করতে পারে না। সাথে সাথে আমরা সামাজিকভাবে এই ইসরায়েলি পণ্য কনজিউমারদেরকে আমরা বয়কট ঘোষণা করবো ইনশাআল্লাহ। সুতরাং আন্দোলন সংগ্রাম চলবে, অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত গাজায় আগুন বন্ধ না হবে, হত্যা বন্ধ না হবে, শিশুকে বন্ধ না হবে, ধর্ষণ বন্ধ না হবে, আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। আর আমি আন্দোলন সংগ্রামে আপনাদেরকে সক্রিয় অংশগ্রহণ উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জনতা, বিক্ষোভ মিছিলের পর্যায়ে বক্তব্য রাখবেন বিক্ষোভ।